Malayalam industry প্রতি বছরই দুর্দান্ত সব মুভি আমাদের উপহার দিয়ে আসছেন। প্রতি বছরের মতো এবারও তারা দুই হাজার ছয় সালে ঘটে যাওয়া ভয়ানক এক সত্য ঘটনার ওপর নির্মিত করেছেন Manjummel Boys নামের এই মুভিটি। মুভিটিতে দেখানো হয়েছে বন্ধুর প্রতি বন্ধুর অসীম ভালোবাসা এবং মাটি থেকে নয়শো মিটার নিচে গিয়ে মৃত্যুর সাথে সার্ভাইভ করে ফিরে আসার এক লোমহর্ষক ভয়ানক কাহিনী। তো hello viewers, this is Lincoln and welcome to my new channel CineExplain B D. বন্ধুরা, কথা আর না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের মুভির গল্প। মুভি শুরু হয় হোটেলে খাবার খাওয়া এক ড্রাইভার আর তার কিছু প্যাসেঞ্জারকে দেখিয়ে। খাবার খেয়ে হোটেল ম্যানেজারের সাথে কথা বলতে বলতে তার চোখ পড়ে এক খবরের কাগজের দিকে, যেটি দেখে সে অবাক হয়ে যায় এবং ম্যানেজারকে পড়ে শোনাতে বলে। তারপর দেখা যায় ড্রাইভার সেই খবরের কাগজ এবং তার প্যাসেঞ্জার নিয়ে রওনা হয়ে গেছে। গাড়িটা একটা চার্চের সামনে দাঁড় করিয়ে পাশের জনকে বলে খবরের কাগজটা ফাদারকে গিয়ে দেখাতে, আর সে বাকিদের নিয়ে চলে যায়। আসলে খবরের কাগজে কি লেখা ছিল এটা জানতে আমাদের ফিরে যেতে হবে বেশ কিছুদিন আগে। তারপরে সিন চলে যায় একটা বিয়ের অনুষ্ঠানে, যেখানে কিছু ছেলেপেলে মদ খেয়ে অনেক নাচানাচি করছে। আসলে এরাই হচ্ছে Manjummel Boys ক্লাবের সদস্যরা। এই ক্লাবটি কেরালার মানজুম্মালে অবস্থিত। তাদেরই এক বন্ধুর বিয়েতে সব পুরাতন বন্ধুরা এক এক করে আসে, আর সেখানে সুধীর সাথে দেখা হয় তার অনেক পুরাতন বন্ধু প্রসাদের। সেখানে সুধী প্রসাদ কি করে এটা জানতে চাইলে প্রসাদ বলে সে ট্রাভেল কোম্পানিতে গাড়ি চালায়। তখন সুধী প্রসাদকে বলে তাদের একটা ট্রিপ প্ল্যান আছে। এটা শুনে প্রসাদ সুধীকে বলে ট্রিপে যাওয়ার আগে তাকে একবার জানাতে এবং তার কার্ড সুধীকে দিয়ে ফোন করতে বলে। তারপর আমরা দেখি মানজুম্মাল বয়েজের সদস্যদের সাথে আরেক গ্রুপের সদস্যদের ঝামেলা লেগে গেছে, যাদের সাথে Manjummel Boys last tug of war tournament হেরে যায়। সেখানে আমাদের কুট্টান ভাইকে সবাই অভিযোগ দিতে থাকে, কারণ সে গ্রুপ সদস্যদের মধ্যে সব থেকে সিনিয়র। তারপর আমাদের ক্লাবের আরেক সদস্য সুভাষ রেগে গিয়ে আবার দড়ি টানা খেলা খেলতে যায় এবং সেখানেও অনেক খারাপভাবে হেরে যায় আর লজ্জিত হয়ে সবাই চলে যায়। এরপর আমরা কৃষ্ণকুমারকে দেখতে পাই। সে এক সানগ্লাসের দোকানে চাকরি করে। কাজে থেকে চলে আসার সময় পাশের স্টুডিও থেকে একটা মেয়ে বের হয়ে এসে তাকে একটা ফটো অ্যালবাম দেয় ইরোর ক্লাবে পৌঁছে দেওয়ার জন্য। ফটোগুলো সেই ক্লাবের ট্যুরের ছিল।
কৃষ্ণকুমার সেই অ্যালবামগুলো নিয়ে নিজেদের ক্লাবে চলে আসে এবং সব বন্ধুদের দেখায়। বন্ধুরা তাদের ছবিগুলো দেখে কুট্টানকে জিজ্ঞেস করে গোয়াতে ট্যুরে যাওয়ার কী অবস্থা। আসলে আগে থেকে গোয়ায় ট্যুরের তাদের একটা ছোট্ট প্ল্যান থাকে। তখন কুট্টান বলে আগে দড়ি টানা খেলায় জেতার কথা ভাবতে। তারপর আমরা দেখি সবাই প্র্যাকটিস করছে, কিন্তু সবার মাথায় একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, সেটা হলো গোয়া ট্যুর। তারপর সবাই বন্ধুদের কল করা শুরু করে এবং গোয়ায় ট্যুরের কথা জানাতে থাকে। সবাই শোনার পর এক একজন এক এক মতামত দিতে থাকে। গোয়া থেকে ভারকালাই, ভারকালাই থেকে পাল্লাচি, পাল্লাচি থেকে তারা কোদাইকানাল ফিক্সড করে এবং সেখানে যাওয়ার মতামত সবারই থাকে। পরবর্তীতে সুধীর মাথায় তার বন্ধু প্রসাদের কথা আসে, যিনি ট্র্যাভেল কোম্পানিতে চাকরি করে। সুধীর প্রসাদকে কল দিয়ে তাদের কোদাইকানাল ট্যুরের কথা জানায় এবং একটা ট্র্যাভেলার ব্যবস্থা করতে বলে। কিন্তু উৎসবের মৌসুম হওয়ার কারণে ট্র্যাভেলার না থাকায় প্রসাদ বলে, আমার কাছে এই মুহূর্তে একটা কোয়ালিশ আছে যেটাতে মাত্র নয় জন ওঠা যাবে, কিন্তু তাদের সদস্য অনেক হওয়ায় একটু চিন্তার মধ্যে পড়ে যায়। তারপর সেখানে থাকা একজন বলে, আমরা এখানে ছয়জন আছি আর তিনজন নিয়েই চলে যাব। সেই সময় সুভাষ বলে ওঠে সে যাবে না, কারণ তার মাকে সে নানির বাসায় দিতে যাবে। কিন্তু আসল কারণ যে এটা নয়, তার কাছে টাকা নাই জন্য যে সে যাবে না, সেটা কুট্টান বুঝতে পারে। পরের দিন সবাই ট্যুরের উদ্দেশ্যে বের হয়ে ক্লাবে চলে আসে। সবাইকে ট্যুরের ব্যাপারে না জানানোর কারণে ক্লাবে একটু ঝামেলা হয়, কিন্তু কুট্টান সেটা কোনোভাবে ম্যানেজ করে নেয় এবং গাড়ির কাছে চলে আসে। এই সময় সুধি এসে বলে তাদের আরেক বন্ধু সাধু ট্যুরে যাবে না, তার ফ্যাক্টরিতে একটু সমস্যা হয়েছে। তারপরে কুট্টান সুভাষকে নিতে তার বাসায় চলে যায় এবং তার মাকে বলে সুভাষকে নিয়ে চলে আসে। অবশেষে সবাই রওনা হয়ে যায়। গাড়ির মধ্যে অনেক মজা করতে করতে সবাই কোদাইকানাল পৌঁছে যায়। সেখানে তারা অনেক মজা করে, বিভিন্ন ধরনের খেলা খেলে, অনেক কিছু কেনাকাটা করে এবং প্রচুর পরিমাণে ছবি তোলে। পরবর্তীতে তাদের ঘোরা শেষ হয়ে যায় এবং বাসায় ফেরার উদ্দেশ্যে গাড়িতে বসে। তখন সুধি বলে তারা একটা জায়গা মিস করে ফেলেছে, সেটা হলো গুনা কেভ। ওটা আসলে একটা গুহা যেটাতে কমল হাসান গুনাহ মুভি শুটিং করেছিল। সেখানে সবাই যেতে রাজি হয় এবং অবশেষে পৌঁছে যায়। সবাই গাড়ি থেকে নেমে একটা চাচার দোকানে কিছু খেয়ে ভেতরে যেতে শুরু করে। ভেতরে হাঁটতে হাঁটতে একটা ফরেস্ট গার্ড তাদের সাবধানে নিয়ম মেনে চলাফেরা করতে বলে। তারপর তারা একটা ফটোগ্রাফার পেয়ে একটা ছবি তুলে নেয় এবং ভিতরে হাঁটা শুরু করে। এরপর সুধি সবাইকে আসল গুহায় নিয়ে যেতে চায়।
কিন্তু সেখানে গ্রিল দিয়ে আটকানো থাকে এবং সতর্কবার্তা দেওয়া থাকে। এতে সবার মন ভেঙে যায় এবং ঘুরে চলে যেতে চায়। তারপর গুহা থেকে তারা তিনজনকে বের হতে দেখে। এজন্য তারাও ফরেস্ট গার্ডের চোখ ফাঁকি দিয়ে সেখানে ঢুকে পড়ে। তারপর সুধি বলে, গুহাটা আরও নিচে, আমাদের আরও নিচে নামতে হবে। তারা মজা করতে করতে আরও নিচে নামা শুরু করে এবং সেই গুহার কাছে পৌঁছে যায়। তখন সুধি বলে, এখানেই কমল হাসানের গুনাহ মুভির শুটিং হয়েছিল। উপরে পাথরের গায়ে বিভিন্ন ক্লাবের নাম লেখা ছিল, যেটি দেখে তারাও ঠিক করে সেখানে Manjummel Boys লিখবে। লেখা এদিকে শেষ হয়ে গেলে কুট্টান সবাইকে ডাকে ছবি তোলার জন্য, যেটি তারা স্মৃতি করে রাখবে। তখন সুভাষ বলে তারিখ সহ লিখতে। এই বলে এগোনোর সময় হঠাৎ করে সুভাষ একটা গর্তের মধ্যে পড়ে যায়। প্রথমত কেউ কিচ্ছু বুঝতে পারে না, সবাই ভাবে সুভাষ মজা করছে। তারপর দেখা যায় শত শত বাদুর গর্ত থেকে আলো পেয়ে বের হয়ে আসছে। তখনই সবাই ভয় পেয়ে যায় এবং ক্যামেরার ফ্ল্যাশ অন করে ভেতরে দেখতে যায়, কিন্তু তারা কিচ্ছু দেখতে পায় না। আসলে এই গর্তটি হচ্ছে সেই নয়শো মিটারের গর্ত। এই ভয়ানক পরিস্থিতি দেখে অভিলাষ একদম থমকে যায় এবং বলতে থাকে, সুভাষ চলে গেছে, সে আর নেই। ভেতরে চেঁচামেচি হচ্ছে শুনে সেখানকার এক স্থানীয় লোক ভেতরে চলে আসে আর জিজ্ঞেস করে কি হয়েছে। তখন সবাই বলে, ভাই, আমাদের এক বন্ধু এই গর্তে পড়ে গেছে, প্লিজ আমাদের সাহায্য করুন। তখন ওই লোকটি বলে, সে কিচ্ছু করতে পারবে না, এটা শয়তানের সিদ্ধান্ত। তখন কুট্টান সবাইকে বলে তাড়াতাড়ি বাহিরে গিয়ে কাউকে ডেকে নিয়ে আসতে। কৃষ্ণকুমার সহ অনেকেই তখন বাহিরে বের হয়ে যায় এবং গার্ডকে ডাকতে থাকে। তখন তারা গিয়ে পৌঁছায় সেই হোটেলের চাচার কাছে এবং সুভাষ গর্তে পড়ে গেছে এটা বলে। এগুলো শুনে চাচা বলে, ওই গর্ত খুব খারাপ, আমাদের আর কিচ্ছু করার নেই, তোমরা সবাই বাসায় চলে যাও। তারপর প্রসাদ সহ কয়েকজন পুলিশ স্টেশনের দিকে দৌড়ায়। আর একজন সেই হোটেলের চাচাকে সাথে নিয়ে সেই গর্তের কাছে চলে আসে। চাচা এখানে এসে বলে, তোমরা যেমন ভাবছো আসলে এই জায়গাটা তেমন না। তখনই অনেক জোরে বৃষ্টি শুরু হয়। এদিকে প্রসাদ সহ সবাই পুলিশ স্টেশনে চলে আসে এবং একটা পুলিশকে বলে তাদের বন্ধু গুনাকেবের গর্তে পড়ে গেছে। এগুলো শুনে পুলিশটা বলে, তোমাদের বন্ধু যেখানে গেছে সেখান থেকে আর ফিরে আসা সম্ভব না। তিনি আরও বলেন, ওই জায়গাটার আসল নাম হচ্ছে ডেভিলস কিচেন, যেখানে শয়তান তার খাবার রান্না করে। স্বাধীনতার পর থেকে তেরো জন সেই গর্তে পড়েছে এবং তাদের কারো লাশ কখনো পাওয়া যায়নি, কারণ সেই গর্তটা নয়শো মিটারেরও বেশি। শেষবার যে এই গর্তে পড়ে সে মুখ্যমন্ত্রীর ভাতিজা, তাকে উদ্ধার করতে পুরো ফোর্স এসেছিল, তারপরও তাকে উদ্ধার করতে পারেনি। এগুলো বলতে বলতে থানার বড়বাবু এসে সবাইকে মার শুরু করে আর বলে, তোরাই তোদের বন্ধুকে মেরেছিস, এখন থানায় এসে নাটক করছিস।
তারপর সিন চলে আসে এদিকে। বৃষ্টি অনেক জোরে হওয়ায় চারিদিকের বৃষ্টির পানি গর্তের ভেতরে ঢুকতে শুরু করে। বিষয়টা কুট্টান দেখতে দেখতে ছোটবেলার খেলার স্মৃতিতে চলে যায়, যেখানে সুভাষ লুকালে কেউ সুভাষকে খুঁজে পায় না। এখনকার অবস্থাটাও ঠিক ছোটবেলার খেলার মতো হয়ে গেল, যেখানে সুভাষ এমন এক গর্তে লুকিয়ে আছে যে সবাই চাইলেও তাকে খুঁজে পাচ্ছে না। তারপর আমরা দেখি কেউ একজন ফরেস্ট গার্ডকে গিয়ে বলে গুনা কেভের গর্তে একজন পড়ে গেছে। আর এদিকে কুট্টান পানি যেন গর্তে না পড়ে সেটা ঠেকানোর প্রবল চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পানি ঠেকানো যায় না। তারা সবাই মিলে অনেক চেষ্টা করে। ওদিকে থানার বড়বাবু সবকিছু ভেবে একটা কনস্টেবলকে বলে ছেলেগুলোকে নিয়ে ঘটনাস্থলে যেতে এবং গিয়ে বিষয়টা দেখতে, আর সাথে যেন দড়ি এবং টর্চ লাইট নিয়ে যায়। তারপরে পুলিশ তাদের নিয়ে রওনা হয়ে যায় এবং রাস্তায় একটা মদের দোকানের সামনে থামে আর প্রসাদকে মদ, বাদাম, ম্যাচবক্স এগুলো নিয়ে আসতে বলে। আসলে পুলিশটার এই বিষয়টা নিয়ে কোনো চিন্তাই ছিল না। পুলিশটা ভেবেই নিয়েছে সুভাষ এতক্ষণে মারা গেছে। সবাই মন থেকে না চাইলেও কি আর করার, মদ নিতে চলে যায়। তারপরে সিন আবার চলে যায় ছোটবেলার স্মৃতিতে। সেখানে সবাই পুকুরে লাফ দিলেও সুভাষ লাফ দেয় না। আসলে সুভাষ ছোটবেলা থেকেই কেমন যেন একটু ভীতু ছিল, সব কিছুতেই তার ভেতরে কেমন যেন একটা ভয় কাজ করত। পরবর্তীতে সবাই বলার কারণে সুভাষ লাফ দেয় এবং তখনই আমাদের দেখানো হয় সুভাষ গর্তের মধ্যে কিভাবে পড়ল। আসলেই অনেক ভয়ানক দৃশ্য এটা, যা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। কিন্তু সুভাষের ভাগ্য সেখানে সহায় হয়। একেবারে তলানিতে না গিয়ে বাড়ি খেতে খেতে সুভাষ একটা পাথরের সাথে আটকে যায়, কিন্তু সে গুরুতরভাবে আহত হয়। তারপর এদিকে গাড়ি জোরে চালানোর জন্য প্রসাদকে পুলিশটা বলে যে গাড়ি আস্তে চালাও। তখন প্রসাদ পুলিশকে বলে, আপনি কেমন মানুষ স্যার, ওদিকে আমাদের বন্ধুর এই অবস্থা আর আপনি আস্তে যেতে বলছেন। তখন পুলিশটা বলে, তার এত বছরের অভিজ্ঞতায় এখন অবধি কাউকে সেই গর্ত থেকে বেঁচে ফিরতে দেখেনি। তারপর গাড়ি গুনাকেবে পৌঁছে যায়। সবাই তাড়াহুড়া করে নেমে তাদের বন্ধুর কাছে দড়ি আর লাইট নিয়ে যেতে শুরু করে, আর পুলিশটা আস্তে ধীরে নেমে গুনাকেবের রাস্তাটা বন্ধ করে দেয়। দড়ি আর লাইট নিয়ে সবাই গর্তের কাছে চলে আসে। কুট্টান তখন জিজ্ঞেস করে তাদের এত দেরি কেন হলো। তখন তারা থানায় যা হয়েছে সেটা বলে। তারপর পেছনে পেছনে প্রসাদ পুলিশটাকে নিয়ে ভেতরে চলে আসে। পুলিশ এসে টর্চ লাইট দিয়ে ভেতরে লাইট মেরে সবাইকে বলে সে এতক্ষণে আর বেঁচে নেই। ফরেস্ট গার্ডকে একটু বকাঝকা করে সবাইকে এখান থেকে বের হয়ে যেতে বলে। প্রসাদকে গাড়ি স্টার্ট দিতে বলে, কিন্তু প্রসাদ বলে সে যাবে না। তারপর পুলিশটা প্রসাদকে একটা চড় মারে এবং যেতে বলে। প্রসাদ তাও বলে সে যাবে না। তারপর হোটেলের সেই চাচা পুলিশকে বলে বৃষ্টি এখন আস্তে আস্তে হচ্ছে, দশ মিনিটের মধ্যে থেমে যাবে। ছেলেগুলো আমাদের এলাকাতে এসেছে, আমাদের তাদের সাহায্য করা উচিত স্যার, দয়া করে তাদের সাহায্য করুন। সবাই খুব রিকোয়েস্ট করে সাহায্যের জন্যে। তারপর আমরা দেখি সবাই সুভাষকে ডাকছে, কিন্তু সুভাষের কোনো সাড়া শব্দ নেই। এদিকে বৃষ্টি থেমে গেছে। পুলিশ তখন কুট্টানকে বলে, ভাই তুমি এদের মধ্যে সব থেকে সিনিয়র, তুমি সবাইকে একটু বোঝাও, সুভাষের বাড়িতে গিয়ে ওর পরিবারকে জানাও। তখন কুট্টান বলে ওর মার কাছে সে কি জবাব দেবে? তার মাকে বলে সে সুভাষকে নিয়ে এসেছিল, এখন গিয়ে কিভাবে এই কথা সুভাষের পরিবারকে জানাবে? এই বলে তারা অনেক কান্নাকাটি করে। তারপর একজন গর্তের সামনে মুখ দিয়ে সুভাষকে অনেক জোরে জোরে ডাকতে থাকে। পরবর্তীতে আমরা দেখি সুভাষ গর্তের মধ্যে আহত অবস্থায় হাঁটাহাঁটি করছে এবং বন্ধুদের দেখে সুভাষ জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু কেউ তার ডাক শুনতে পায় না। আসলে সবই সে আহত অবস্থায় কল্পনা করছে। সুভাষ তার হাত পা কিচ্ছু লড়াতে পারছে না, কিন্তু তার পুরো শক্তি দিয়ে অনেক জোরে জোরে চিৎকার করে। সুভাষের এই চিৎকার তার বন্ধু সামান্য পরিমাণে শুনতে পায়। তখন সবাই সুভাষের চিৎকার শোনার জন্যে গর্তের কাছে কান পেতে থাকে এবং সবাই শুনতে পায়। সুভাষের কণ্ঠ শুনে সবার মধ্যে একটা আশার আলো আসে। তাদের বন্ধু মারা যায়নি, এখনও বেঁচে আছে। সেখানে থাকা পুলিশটাও এটা দেখে অবাক হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই একটা রেস্কিউ টিম গুনা কেভে পৌঁছে গেছে। ভেতরে এসে তারা গর্তের মধ্যে দড়ি ফেলে সুভাষকে ডাকতে থাকে আর বলতে থাকে দড়ি দেখা যাচ্ছে কিনা, কিন্তু সুভাষের কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। থানার সেই বড়বাবু এখানে এসেছে আর এসেই সে আবার সবার ওপর রাগারাগি শুরু করে দিয়েছে। এদিকে দড়ি ভেতরে ফেলে কোনো লাভ হচ্ছে না দেখে সুভাষের এক বন্ধু পুলিশকে ডেকে বলে এগুলো না করে অন্য ব্যবস্থা করতে। তখন পুলিশ আবার রেগে গিয়ে বকাঝকা শুরু করে আর বলে, আমাদের কাজ কি তোদের থেকে শিখতে হবে নাকি? তখন সেই ক্যামেরাম্যান বলে ওঠে, স্যার ছেলেটার কথায় যুক্তি আছে, কারণ গর্তটা সরু না, অনেক বাঁকা, হয়তো দড়ি নিচের দিকে নামছে না। তখন ফরেস্ট অফিসার কনস্টেবল থমাসকে ডেকে বলে একজনকে ঠিক করতে গর্তের মধ্যে নামার জন্যে, কিন্তু জীবনের মায়া করে কেউ সেই গর্তে নামতে চায় না, সবাই অনেক ভয় পায়। তখন থানার বড়বাবু এসে বলে, তোমরা না পারো বাইরের কোনো লোক ব্যবস্থা করো যে নিচে নামতে পারবে। তখন একটা কনস্টেবল বলে, স্যার কেউ রাজি হবে না, এখানে একজন আছে যে সুইসাইড পয়েন্ট থেকে পঞ্চাশটার বেশি লাশ তুলেছে, সে পর্যন্ত এখানে নামতে ভয় পায়। কেউ রাজি না হলে কুট্টান বলে, স্যার আমি নিচে নামব, আপনারা অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন কিন্তু নিচে নামার জন্যে কাউকে পাচ্ছেন না। আমার বন্ধু অনেকক্ষণ আগে নিচে পড়েছে, আমাকে নামার ব্যবস্থা করে দিন।
তখন ফরেস্ট অফিসার বলে, তুমি সব কিছু ভেবে বলছো কিনা, কারণ ট্রেনিং নেওয়া অনেক কনস্টেবল নিচে নামতে ভয় পাচ্ছে, আর তুমি ট্রেনিং ছাড়াই নিচে নেমে যাবে। কুট্টান কোনো কিছু না ভেবেই বলে সে যাবে। পুলিশ তাকে ভয় দেখায় যে যাওয়াটা অনেক রিস্কি হবে। সাথে সুদিও বলে, ভাই তুই কি সত্যি যাবি? তখন কুট্টান বলে, তুই হলে কি করতি? সুধি বলে, তুই না গেলে আমি যাব। তারপর কুট্টানকে নিচে নামার জন্যে প্রস্তুত করে দেওয়া হয় এবং দড়ি কিভাবে বেঁধে নিতে হবে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়। সে সব কিছু বুঝেছে কিনা এটা জিজ্ঞেস করলে কুট্টান বলে সে কিচ্ছু বোঝে নাই, কারণ তার এখন চিন্তা শুধু তার বন্ধুকে খুঁজে পাওয়াটাই। কুট্টান তার বন্ধুদের দিকে এক নজরে তাকিয়ে থাকতে থাকতে নিচে নামা শুরু করে। খুব আস্তে আস্তে কুট্টানকে নিচে নামানো হয় আর কুট্টান নিচে নামতে নামতে সুভাষকে ডাকতে থাকে। নিচে ঘুটঘুটে অন্ধকার আর পিছলা থাকায় কুট্টান দড়িটা ঢেল দিতে বলে এবং দড়ি আস্তে আস্তে নামাতে বলে। কিছুক্ষণ পর উপর থেকে সুধীর জিজ্ঞেস করে, তুই ঠিক আছিস কিনা? কুট্টান বলে ঠিক আছে, কিন্তু সুভাষকে সে দেখতে পাচ্ছে না, আরও নিচে নামতে হবে। নিচে নামাতে নামাতে হঠাৎ করে অনেক বাদুড় ওড়া শুরু করে। কুট্টান এটা দেখে অনেক ভয় পেয়ে যায়। আসলে এই পরিস্থিতিতে ভয় পাওয়াটা একদম স্বাভাবিক। নিচে নামাতে নামাতে দড়ি শেষের দিকে চলে আসে আর পুলিশ তার স্যারকে এটা জানায়। অফিসার তখন বলে দড়ি আরও নিয়ে আসতে। তখন আরেকজন বলে এই দড়িটা একশো বিশ ফিট, এর থেকে নিচে নামলে অক্সিজেন লেভেল একদম কমে যাবে। নিচে নামছে না দেখে নিচের থেকে কুট্টান জিজ্ঞেস করে কি হয়েছে। তখন উপর থেকে সুধি বলে দড়ি শেষ হয়ে গেছে, আর বেশি নিচে নামলে অক্সিজেন পাওয়া যাবে না। তখন কুট্টান বলে আরও দড়ি নিয়ে আসতে। এখান থেকে কুট্টান সুভাষকে পরিষ্কার শুনতে পাচ্ছে, কিন্তু পুলিশ আর বেশি রিস্ক নিতে চায় না, তাই দড়ি উপরে টানা শুরু করে। তখন কুট্টান বলে উপরে টানলে সে দড়ি কেটে দিবে, বন্ধুকে এখান থেকে না নিয়ে সে ফিরবে না কোনোভাবেই। বাধ্য হয়ে আরও দড়ি নিয়ে এসে জোড়া লাগিয়ে আবার কুট্টানকে নিচে নামানো হয়। নামতে নামতে শেষমেশ কুট্টান সুভাষকে দেখতে পায়, কিন্তু ভয়ানকভাবে জখম অবস্থায়। কুট্টান তাড়াতাড়ি সুভাষের কাছে নেমে আসে আর উপরে সবাইকে চিৎকার করে জানিয়ে দেয় সে সুভাষকে দেখতে পেয়েছে। সে কোনোভাবে দড়ি ধরে উপরে আসতে পারবে না। তখন কুট্টান ভালোভাবে দড়িটা সুভাষের শরীরের সাথে বেঁধে নেয় আর ঠিক তখনই সুভাষ কুট্টানের গলা চেপে ধরে।
আর জিজ্ঞেস করে, তুই কে? আসলে সুভাষ তখনও হ্যালুসিনেশনের মধ্যে থাকে। তারপর সুভাষ জ্ঞান হারালে কুট্টান আর সুভাষ দুইজনই হঠাৎ করে নিচে পড়ে যেতে লাগে আর দড়িতে অনেক জোরে টান লাগে। দড়িতে টান লাগার কারণে উপরে যারা দড়ি ধরেছিল তাদের মধ্যে একজন ছিটকে পড়ে যেতে লাগে, কিন্তু কোনোভাবে বেঁচে যায়। তখন সব বন্ধুরা এসে আবার দড়ি টেনে ধরে। সবাই খুব ভয় পেয়ে যায় আর কুট্টানকে জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। এদিকে কুট্টান সুভাষকে অনেক চেষ্টা করে কাছে নিয়ে আসে আর উপরে বলে দড়ি টান দিতে। উত্তর পেয়ে সবাই একটু স্বস্তি পায় আর দড়ি উপরে টানা শুরু করে। টানতে টানতে হঠাৎই দুই বন্ধু এক জায়গায় আটকে যায়, উপরে আর উঠতে পারে না, কারণ জায়গাটা একটু সরু থাকে। কুট্টান বলে, আমরা দুইজন একসাথে আর উঠতে পারছি না। তারপর হঠাৎ করে অভিলাষ এসে গর্তের উপরে দাঁড়ায়। অভিলাষ আসা দেখে সবাই অভিলাষকে বলে বাইরে গিয়ে দাঁড়াতে, কারণ তার মাথা এখনও ঠিক নেই। তখন অভিলাষ দড়িটা আটকে গেছে বুঝতে পেরে সবাইকে বলে দড়ি ঢিল দিতে। সবাই এবার দড়ি ঢিল দিয়ে আবার টান দেওয়া শুরু করে। দড়ি উপরে আসছে দেখে সবাই এসে এবার দড়ি টেনে ধরে আর জোরে জোরে টানতে থাকে। শেষমেশ আমাদের কুট্টান আর সুভাষ উপরে উঠে আসে। সুভাষকে দেখে সবার অনেক খারাপ লাগে, কিন্তু বন্ধু এই ডেভিলস কিচেন থেকে বেঁচে ফিরেছে এটা দেখে সবাই খুশিতে কাঁদতে থাকে। সাথে সাথে সুভাষকে কোলে তুলে নিয়ে বাইরে গিয়ে বসানো হয় এবং পানি খাওয়ানো হয়। তখন একটা বয়স্ক মহিলা এসে সুভাষকে পা ছুঁয়ে বলে, তুমি মৃত্যুকে ফাঁকি দিয়ে এসেছো, তুমি ঈশ্বরের সমান। তারপর সেখান থেকে তুলে সুভাষকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের ডাক্তার সুধীকে বলে তার ট্রমা কেয়ারের প্রয়োজন, তাকে বড় কোনো হাসপাতালে নিতে হবে। তখন সবাই সুভাষকে নিয়ে কেরালা যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে বসে। সেই টাইমে মিডিয়া এসে কুট্টানকে ইন্টারভিউ দিতে বলে। সেখানে ইন্টারভিউ না দিয়ে বন্ধুকে নিয়ে কুট্টানরা তাড়াতাড়ি চলে যায়। হাসপাতালে পৌঁছানোর পর সুভাষের মা এসে কুট্টানকে বকাবকি করে, কারণ সেই সুভাষকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিল। হাসপাতালে সুভাষের চিকিৎসা হতে থাকে। এদিকে সবাই কাজে মন দেয়, সবাই কাজ করা শুরু করে। সুভাষকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসা হয়, কিন্তু সুভাষ তার চোখ বন্ধ করতে পারছে না। চোখ বন্ধ করলেই সেই গর্তের স্বপ্ন বারবার দেখে। সুভাষের মা সুভাষকে নিয়ে ডাক্তারের কাছে যায় আর এগুলো বলে। তখন ডাক্তার সুভাষকে চোখ বন্ধ করতে বলে। আর তখনই আমাদের নিয়ে যাওয়া হয় বর্তমান সময়ের সেই প্রথম সিনে, হোটেলের নিউজ পেপারের দিকে। সেখানে কুট্টান আর সুভাষের ছবি দিয়ে তাদের গল্পটি লেখা ছিল, কিভাবে কুট্টান নিজের জীবনের বাজি রেখে তার বন্ধু সুভাষকে বাঁচিয়েছে। এটা চার্চের ফাদার পুরা গ্রামবাসীকে ডেকে বলে। তিনি আরও বলে, এই খবর শুধু মানজুমালে থাকলে হবে না, এটা মিডিয়াকে ডেকে জানাতে হবে। পরবর্তীতে দেখা যায় কুট্টানের বাসায় মিডিয়া চলে আসে।
খবরটি এবার চারিদিকে ভাইরাল হয়ে যায়। আর সুভাষের মা কুট্টানের বাড়িতে এসে কুট্টানকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বন্ধুরা, এই ঘটনাটা ঘটে যাওয়ার পর গুনা কেভের সেই নয়শো মিটারের গর্তটি একেবারে বন্ধ করে দেওয়া হয় আর আমাদের গল্প এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, যেহেতু চ্যানেলটি নতুন তাই ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে ভুলগুলি জানিয়ে দিবেন, তাহলে অবশ্যই পরবর্তীতে ভুলগুলি সংশোধন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, টাটা।